আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম আপনাদের আমার এই হরর বাংলার অন্ধকারে ভয়ের জগতে। আজকের গল্পটা শুধু ভৌতিক না, এটা এমন এক অভিশাপের কথা যেটা মাটির নিচেও শান্তি দেয় না। যে লাশ কবর থেকে উঠে আসে শুধু প্রতিশোধ নিতে না, বরং আর একটা লাশ খুঁজতে। নাম শুনেছেন? অভিশপ্ত লাশ। আজ রাতে আপনার জানালার পর্দা যদি হঠাৎ নড়ে আর আপনি যদি দেখেন কেউ একজন আপনার নাম ধরে ডাকছে, তখন মনে রাখবেন সে শুধু লাশ না, সে অভিশাপের জীবন্ত ছায়া। তৈরি আছেন? তাহলে চোখ বন্ধ করুন আর শুনুন, যে গল্প শুনলে মাটির নিচেও হাড় কাঁপে। মেঘনার কোলে এক গ্রাম, বরিশালের মেঘনা নদীর কোলে এক গ্রাম, নাম কালিয়াডাঙ্গা। গ্রামটা এত ছোট যে মানচিত্রে নাম ঢোকে না, তবু সেখানকার লোকের মুখে মুখে এক গল্প ঘুরে বেড়ায়, যে গল্প শুনলে রাতে ঘুম আসে না, আর যদি কেউ কবরস্থানের পাশ দিয়ে যায় তাহলে পায়ের নখ পর্যন্ত কাঁপে। গ্রামের পুরনো মসজিদের পিছনে একটা কবরস্থান। সেখানে একটা কবর আছে, নাম লেখা নেই, ফলক নেই, শুধু একটা ভাঙা পাথরের টুকরো আর ওপরে জমে থাকা কালো কাদা। লোকে বলে সেখানে কবর দেওয়া হয়েছিল এক মেয়েকে, নাম ছিল ফুলবালা। বয়স মাত্র ১৬, মরেছিল অপ্রাকৃতভাবে। কেউ বলে ডুবে মরেছে, কেউ বলে গলায় দড়ি দিয়ে ঝুলেছে, আবার কেউ বলে ওকে জীবিত কবর দেওয়া হয়েছিল। গ্রামের বুড়ো মৌলবী সাহেব একদিন বলেছিলেন, ফুলবালার আত্মা শান্তি পায় না, কারণ ওর মৃত্যু ছিল অধর্মের ফল। যে অপরাধ করেছিল সে এখনও জীবিত, আর ওই অপরাধীর রক্তেই ওর কবর ভিজে আছে। কিন্তু কে সেই অপরাধী? কেউ বলতে পারে না। শুধু জানা যায়, ফুলবালার মা মারা যাওয়ার পর থেকে গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। প্রথমে এক রাতে গ্রামের দুধের দোকানদার রহিম মিয়া দেখে তার দোকানের সামনে এক মেয়ে দাঁড়িয়ে আছে। মাথায় লাল চুনরি, চোখ দুটো খালি গর্তের মতো, হাতে একটা ভাঙা নকশি কাঁথা। রহিম মিয়া ডাক দিলে মেয়েটা হাসে, কিন্তু হাসি থেকে বের হয় শুধু কিচকিচ শব্দ। পরদিন সকালে দেখা যায় দোকানের সব দুধ লাল হয়ে গেছে, রক্তের মতো লাল। তারপর থেকে গ্রামে আর কেউ রাতে বাইরে বেরোয় না। কিন্তু একদিন এক নতুন মুখ এলো কালিয়াডাঙ্গায়। আসিফ ঢাকা থেকে এসেছে, বাবা মা মারা গেছে, এখন চাচার বাড়িতে থাকবে। চাচা গ্রামের এক ধনী মানুষ, নাম হাবিবুর রহমান। গ্রামের মানুষ তাকে হাবিব চাচা বলে ডাকে। তিনি গ্রামের মসজিদের ইমাম, আবার জমিদারও। বাড়িটা পুরনো, বাঁশ কাঠের ঘর, আঙিনায় একটা পুকুর আর পিছনে একটা বাঁশ বাগান, যেখানে রাতে কখনো কেউ যায় না। আসিফ প্রথম দিনেই অদ্ভুত লাগল। বাড়িতে ঢুকতেই গন্ধ পেল, ভিজে মাটি, পচা কাপড় আর একটা অদ্ভুত সুগন্ধ, যেন পুরনো ফুলের গন্ধ।
চাচা বললেন, এই বাড়ি পুরনো, তোর দাদু বানিয়েছিলেন। তুই যে ঘরে থাকবি সেটা তোর মায়ের ছিল। আসিফের মা ছিল হাবিব চাচার বোন। তিনি ছোটবেলায় মারা যান। আসিফ কখনো তাকে দেখেনি। রাতে ঘুম হয় না। ঘরের কোণে কে যেন কাঁদছে। আসিফ ঘুম থেকে উঠে দেখে জানালার পর্দা নড়ছে, যদিও বাতাস নেই। আর মেঝেতে ভিজে পায়ের ছাপ, ছোট ছোট পায়ের ছাপ, যেন কোনো মেয়ে হাঁটেছে। পরদিন সকালে সে চাচাকে বলল। হাবিব চাচা চুপ করে রইলেন। তারপর বললেন, ওই ঘরে তোর মা ছাড়া আর কেউ থাকেনি, তুই হয়তো স্বপ্ন দেখেছিস। কিন্তু আসিফ জানত, স্বপ্ন না, কিছু আছে, কিছু যে তাকে ডাকছে। গ্রামের এক বুড়ি, নাম মাজেদা খালা, আসিফকে ডেকে পাঠালেন। বুড়ি বললেন, তুই যে ঘরে থাকিস সেখানে একটা নকশি কাঁথা ছিল, তোর মা সেটা সেলাই করেছিল। কিন্তু একদিন কাঁথাটা হারিয়ে যায়। সেদিন থেকেই বাড়িতে অশান্তি শুরু হয়। আসিফ অবাক হয়ে বলল, কাঁথায় কি ছিল? বুড়ি চোখ নামিয়ে বললেন, ওতে ফুলবালার নাম সেলাই করা ছিল আর একটা কবরের ছবি। তোর মা জানত ফুলবালা নির্দোষ, ওকে মেরে ফেলা হয়েছিল, আর ওর লাশ কবরে দেওয়ার আগেই ও মরে যায়নি। আসিফের গা ছমছম করে উঠল। কি মেরেছিল? বুড়ি কাঁপতে কাঁপতে বললেন, যে আজও জীবিত, যে আজও মসজিদে নামাজ পড়ে, যে আজও গ্রামের মানুষের সামনে পবিত্র। আসিফ বুঝতে পারল, চাচা। আসিফ সিদ্ধান্ত নিল রাতে কবরস্থানে যাবে। মাজেদা খালা বারণ করলেন, ওখানে গেলে তুই ফিরবি না। ফুলবালা শুধু অপরাধীকে চায় না, ও চায় একটা লাশ, যে লাশ ওর জায়গায় কবর দেওয়া হয়েছিল। আসিফ শুনল না, মাঝরাতে বেরিয়ে পড়ল। চাঁদ ঢাকা ছিল মেঘে, কবরস্থানে শুধু কাকের ডাক। আসিফ ফুলবালার কবরের সামনে দাঁড়াল। হঠাৎ মাটি নড়ল, একটা হাত বেরিয়ে এলো, কালো শুকনো, নখগুলো লম্বা আর ভাঙা। তারপর আর একটা, আর তারপর একটা মুখ। ফুলবালা। চোখ নেই, শুধু দুটো কালো গর্ত। মুখ থেকে ঝুলছে কাদা আর পচা মাংস, কিন্তু গলায় এখনও লাল চুনরি। সে বলল, তুমি তার রক্ত। তুমি জানো না, কিন্তু তুমি আমার কাছে ফিরে এসেছ। আসিফ পিছনে হটতে লাগল। ফুলবালা বলল, আমার কবরে যে লাশ পুঁতে রাখা হয়েছে সে আমি নই, সে তোমার মা। আসিফ চিৎকার করে উঠল, কি? ফুলবালা বলল, তোমার মা জানত সব। হাবিব তাকে মেরে ফেলেছিল, কারণ সে জানত আমি নির্দোষ। কিন্তু আমি মরিনি, আমি পালিয়েছিলাম, আর তোমার মা আমার জায়গায় মরেছে। তার লাশ আমার কবরে পুঁতে রাখা হয়েছে। আর আমি অভিশপ্ত হয়ে গেছি। যতদিন না আমার নিজের লাশ কবরে ফেরত আসবে, ততদিন আমি শান্তি পাব না।
আসিফ বুঝল, তার মা মরেনি অসুস্থতায়, তাকে হত্যা করা হয়েছে।
পরদিন সকালে আসিফ চাচার ঘরে ঢুকল। হাবিব চাচা কোরআন পড়ছিলেন। আসিফ সোজা বলল, তুমি আমার মাকে মেরেছ। হাবিব চাচা চমকে উঠলেন, তারপর হাসলেন, পাগল হয়ে গেছিস নাকি? তোর মা বাচ্চা বয়সে মারা যায়। আসিফ বলল, না, তুমি জানো সে বড় হয়েছিল, সে ফুলবালার কথা জানত। তুমি ভয় পেয়েছিলে যে সে সবাইকে বলবে তুমি ফুলবালাকে মেরেছ। হাবিব চাচার মুখ সাদা হয়ে গেল। তিনি বললেন, আমি তো শুধু গ্রামের নাম বাঁচাতে চেয়েছিলাম। ফুলবালা গর্ভবতী হয়েছিল, আমি চাইনি গ্রামে কলঙ্ক হোক, তাই আমি তাকে ডুবিয়ে দিয়েছিলাম পুকুরে। আসিফ চিৎকার করল, তুমি মিথ্যে বলছ, সে পালিয়েছিল, আমার মা তার জায়গায় মরেছে। হাবিব চাচা হঠাৎ কাঁদতে শুরু করলেন, হ্যাঁ, তোর মা এসেছিল আমাকে ধরবে বলে। আমি তাকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দিয়েছিলাম, কিন্তু আমি জানতাম না সে তোর মা। আসিফ চোখে জল নিয়ে বলল, তুমি আমার মাকে হত্যা করেছ, এখন তোমার পালা। রাতে আবার কবরস্থান। এবার আসিফ নিয়ে এসেছে হাবিব চাচাকে। চাচা বাঁধা, হাত পা দড়ি দিয়ে। ফুলবালার কবরের সামনে দাঁড় করানো হল। হাবিব চাচা কাঁদছেন, মাফ করো, আমি পশ্চাতাপ করছি। ফুলবালা মাটি থেকে উঠে এলো। এবার তার হাতে একটা ছুরি, পুরনো, মরিচে ঢাকা। সে বলল, তুমি আমাকে মেরেছ, আমার শিশুকে মেরেছ, এখন তোমার রক্তে আমার কবর পবিত্র হবে। ছুরি উঠল আর নামল হাবিব চাচার বুকে। চাচা চিৎকার করে মারা গেলেন। ফুলবালা তার লাশ টেনে নিয়ে গেল কবরের কাছে। মাটি খুঁড়ে বের করল একটা লাশ। মাজেদা খালার কথা মতো সেটা আসিফের মা। ফুলবালা বলল, এখন আমি শান্তি পাব, কিন্তু তুমি এই গল্প জানো, তাই তুমি কখনো এই গ্রাম ছাড়তে পারবে না। আসিফ চিৎকার করল, কেন? আমি তো দোষী নই। ফুলবালা হাসল, না, কিন্তু তুমি আমার কথা জানো, আর যে আমার কথা জানে সে আমার কবরের রক্ষী হয়ে যায় চিরকালের জন্য। পরদিন থেকে আসিফ গ্রাম ছাড়তে পারে না। বাসে উঠলে বাস থামে, নৌকা চালালে নৌকা উল্টে যায়। গ্রামের লোক দেখে আসিফ রাতে কবরস্থানে ঘুরে বেড়ায়, মাথায় লাল চুনরি, হাতে ভাঙা নকশি কাঁথা। মাজেদা খালা একদিন বললেন, আসিফ আর নেই, এখনও ফুলবালার অংশ। গ্রামে আবার শান্তি ফিরে এলো, কিন্তু রাতে কখনো কেউ কবরস্থানের পাশ দিয়ে যায় না। কারণ দেখা যায় দুটো ছায়া হাঁটছে, একটা ছোট মেয়ে আর একটা ছেলে, হাতে হাত রেখে। আর কখনো কখনো কবরের উপর দেখা যায় একটা নকশি কাঁথা, যাতে সেলাই করা আছে অভিশপ্ত লাশ।
আপনি কি ভাবছেন এটা শুধু গল্প? কিন্তু জানেন কি, কালিয়াডাঙ্গা গ্রাম এখনও আছে, আর সেখানকার কবরস্থানে রাতে দুটো ছায়া দেখা যায়। আপনি যদি কখনো বরিশালের কোনো নদীর ধারে হাঁটেন আর হঠাৎ কেউ আপনার নাম ধরে ডাকে, তখন পিছন ফিরবেন না, কারণ অভিশপ্ত লাশ শুধু কবরে থাকে না, সে আপনার পিছু নেয়। আজকের মতো এখানেই শেষ, কিন্তু মনে রাখবেন, আপনি যে গল্প শুনলেন সেটা আপনার মধ্যেই থেকে যাবে। আসসালামু আলাইকুম, আর ভালো থাকুন যতদিন না আপনার নিজের কবর খুলে যায়।